হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ কিছু তোমাদেরকে কালেকশন দেখাবো দেখার মতো, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে শাড়ি, শাড়ি কালেকশন, মানে বাটিকের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এই যে শাড়িগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে লাল শাড়ির মধ্যে ফুল দেওয়া, অনেক সুন্দর একটা ডিজাইন। এটাও অনেক সুন্দর। এই যে আর এটা একটা থ্রি পিস, সুন্দর একটা কালার, জমজম থ্রি পিস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। আরও একটি কালার নিয়ে আসছি লাল টুকটুকের মধ্যে, লাল কালার। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আরও একটি কালার, এটাও অনেক সুন্দর। আজকে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর কালার যেগুলো আছে সেগুলো সবগুলাই দেখাই দিব। আর তোমরা ভাবতেই পারবে না এত সুন্দর সুন্দর কালার, জোর জোস কালার। এটা হচ্ছে কমলা কালারের মধ্যে, কালারটা এখানে ডিপ দেখাচ্ছে কিন্তু এটা কমলা কালার। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে জমজম, এটা অনেক সুন্দর, এটা গলার ডিজাইন হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন। এটা হচ্ছে জমজম এক রেটের জামা, মিষ্টি কালারের মধ্যে। ভিডিওতে কেমন জানি দেখাচ্ছি কিন্তু এগুলা সরাসরি কিন্তু অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে ওড়না, তোমরা চাইলে ওড়নাও নিতে পারো, আলাদা ওড়না। এগুলো নামাজের জন্য পরতে পারবা। তো এটা হচ্ছে জমজম, এটা একটা সুন্দর একটা কালার। আচ্ছা, আজকে একটা একটা করে সব কালারে দেখাই দিব। এটা আর একটি কালার, কমলা কালারের মধ্যে।
প্রতি পিস আমি দুইটা করে আনছি, তাই দুইটা করে দেখতেছো তোমরা। তো যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এটাও একটা সুন্দর একটা কালার, অসাধারণ কালার। এগুলো কিন্তু সেলাই করে পরলে তোমাদেরকে দারুণ লাগবে। তো আর দেরি কেন, জলদি জলদি নিয়ে নাও। তো তোমাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে একটা দেখাবো। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলো একটু দামি ওগুলোর থেকে। তো যারা যারা নিতে চাও তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে।